সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে। শুক্রবার সোমবার হাট বসে, আর আজ সোমবার ৫ ফেব্রুয়ারী ২০২৪। নাইম ভাই, কোনটা দাম দিচ্ছেন? এটা কত দিলেন?
এই ওইটা ভাই, দাম বলে নেই, দাম যে দাম চাই বেশি।
দাম কত চাই? কত চাইছেন ভাই?
62, 70, 72 বাদ।
৬২,০০০। ৬২,০০০ চাওয়া।
55 দাম কয়, 55। 55-র বাড়ি 10টা, 60 ভাঙি বেচো না। কি করলি ওটের বাড়ি 5টা। মুই মিথ্যা কথা কয় জিনিস
না,
কত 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 বললেন?
কোনোদিনও বেচো
52।
55-র বাড়ি 5টা।
৫২। ৫৫ পাটি ৫টা।
হ্যাঁ, এটি কেন ব্যাপারী আমবাড়ির
দেখি একটু সরেন তো। ৫২ এবং উনি চাচ্ছে ৬২, বলছে ৫৫-র পাটি ৫টা স্টকে আছে। হলো না, হচ্ছে না।
1000 কম আছে, 1000 কম আছে 60-এ।
3000 করে দিলে।
৩,০০০, ৫৩, ৫৩,০০০।
ওই আজকে তো
কত দাম দিছিলেন? কত কত ভাই জোড়াটা?
আমি এই জোড়া দাম দিয়েছিলাম শুক্রবার ভাই, কিন্তু দেয় নাই।
শুরু থেকেই কত বলছিলেন?
কিন্তু মানে শুক্রবার দাম দিয়েছিলাম জোড়াটা আমি,
কত? হ্যাঁ, কত বলছিলেন?
শুক্রবার দাম দেয় নাই।
কত?
হ্যাঁ, কত বলছিলাম? 50 মনে হয়নি, 52।
কোনটা?
100 দাম বলছিলাম, মানে 100 গাড়ি দাম বলছিলাম।
১০০ দাম বলছিল পাটি এই জোড়াটা। আর ভাই কত চাইছেন?
1,12,000।
১,১২,০০০। দেখি দেখি, ১,১২,০০০ আর ১ লাখ এই জোড়াটা। কত বললেন এখন? ১ লাখই?
না না, ভাঙিব দাম বলছি ভাই।
ও, এখন লাখ ভাঙাইতে বলছেন। দেখছেন, শুরুতে বলছিল ১ লাখ, এখন লাখ ভাঙাইতে বলে।
116 রাস্তা কিনে কত?
কত? ১১৬ চাওয়া।
116 চাওয়া।
কত বাচ্চা কয়নি তো চালে আর পাবো না।
কত বললেন?
100 বলছি।
100। আর চাই 116।
1400।
লাস্ট চাইছে 14।
14।
14 আর 1 লাখ। সব ঠিক আছে না? সব সুস্থ?
ওটার ওপর দাম
হলো না?
যাবে না। এইটা কত? এইটা এটা কত? বেচা কত?
কত কত ভাই, কত চাইলো?
72।
72 আর 60। 72 এবং 60। হলো না? দেখি আমরা এটাকে ভালো করে। এই যে এইটা দাম চলছে 72,000 দাম চাইছে, 60,000 টাকা দাম বলছে। হচ্ছে না? হলো না?
1500 বলছে।
কত?
1500।
1,500 মানে 61,500। 61,500। এইখানে একটা দেখছি, এখানেও কিন্তু একটা দেখা দেখি চলছে। দেখি ভাই একটু সরেন তো ভাই। কত বললেন এটা? 40। আর কত চাই? 48.5। 40 এবং 48.5 দাম চলছে এইটা।
আচ্ছা দেখা করেছি। হ্যাঁ,
হলো না? কিনলেন কয়টা?
প্রায় 7-8টা হয়েছে কিনা রাখছি ঘরে রাখছি।
7-8টা। কোথায় রাখছেন? চলেন তো আমরা একটু দেখে নেই আগে। তাহলে এটা লাস্ট কত চাইলো?
5000।
45 আর 41.5। আচ্ছা এটা চলেন দেখি আমরা।
তাহলে ভাই আসসালামু আলাইকুম, আপনারা কিনলেন মানিকগঞ্জ?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
আচ্ছা, এগুলো নিজে বিক্রি করবেন নাকি খামারে রাখবেন? নিজে বিক্রি। আচ্ছা, কয়টা হলো এখন পর্যন্ত তাহলে এগুলো? 60টা। তাহলে নাইম ভাই এখন পর্যন্ত 60টা হলো, আর কয়টা কিনবেন?
আরো 4-5টা।
আরও 4-5টার মতো। আচ্ছা আমরা একটু দেখি। ও আপনারা তো কন্টিনিউ আসেন। আচ্ছা এটা কত হয়েছে ভাই? এটা
65,000।
65। আচ্ছা সরে দেন দেখি। তার পাশেরটা ভাই এটা এটা 46। আর এটা এটা 44, এটা 37, এটা 54, এটা 44, আর এটা 46। এগুলো হলো। আর এখানে বাচ্চা কটা কিনলেন?
বাচ্চা কিনে নিয়ে বাচ্চা একটা।
একটাই। এটা কত পড়ছে?
এটা হচ্ছে আপনার 36,200।
কত?
36,200।
36,200। আচ্ছা এটা যাবে কোথায়?
ওইটা আপনার যাবে নোয়াখালী।
নোয়াখালী। এনার জন্য কটা কিনবেন?
এই ভাইয়ের জন্য প্রায় 8-9টা কেনা তার এখন শুধু একটা হয়েছে।
8-9টা কিনবেন, মানে সবে মাত্র একটা হয়েছে, মানে 8-9টা আর কিনবেন।
হ্যাঁ
আচ্ছা সব মিলিয়ে আজকের বাজার কেমন?
আছে মোটামুটি, বাজার কম ভাই এখন ভাই, আমদানি সোমবারই বাজার, তারপর তো কোনো হাটে পার্টি নাই, দুই একটা পার্টি ঢুকছে।
এখন পার্টি নাই, দু একটা পার্টি, হ্যাঁ
আর এখন যত গরু আছে হাটে, এদিকে যদি আরো 20টা পার্টি ঢোকে তারপর গরু কিনে শেষ করা যাবে না, এত আমদানি আছে হাটে।
শেষ করতে পারবে না। মানে হঠাৎ করে যে দামটা বেড়ে গেছিলো, এখন একটু কমার দিকে,
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে বাড়ছিল, আবার কিন্তু কমছে এখন দাম।
একটু কমছে। আচ্ছা, আর আপনার তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
হ্যাঁ ভাই, সব সময়। 01724024598।
01724024598। আর কোনটা কোনটা দাম দিলেন চলেন তো দেখি আমরা।
কত চাচা এটা? 38 দাম। বেচা কত চাচা? তোমার 30 করে কত হইবে? তাহলে দাম চাইলে 42 দাম চাইলে চাইবো আমি, তাহলে ঠিক আছে।
38 চাইছে,
একবারে 36 দাম, একবারে 1000 দাম নাকি?
36, আর বললেন 30 ভাঙে 31।
31 বলছি ভাই। ভালো দেশাল দেশাল দেশাল।
এটা দেশাল 31। এটা কত বললেন? 35 ভাঙে। ভাই কত চাইছে? 42। ওরে বাবা, তাহলে কিভাবে হবে?
এত দাম বেশি চাইলে
45 আর 42। এটা একটু সমস্যা আছে নাকি? হতে পারে। তাহলে মোটামুটি আর 5-7টা কিনবেন।
হ্যাঁ 5-7টা।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।